যে কিছু কাজকর্ম তো করো, আর কিছু কাজকর্ম শেখো তো, আর শুধু মায়ের আঁচলের তলে থাকলে চলবে? একদিন তো নিজেও বাবা হবা।
MissUniverse থেকে ফিরে আসলেই মিথিলার সাথে সিনেমা করবে ShakibKhan, এমনটাই খবর ভেসে বেড়াচ্ছে মিডিয়া পাড়াতে। এদিকে এই খবর শুনে রেগে গেছে অপু বিশ্বাস। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র কিছু মুহূর্ত পরেই পর্দা নামবে MissUniverse দু হাজার পঁচিশের। আর এবছর মিস ইউনিভার্সে অংশগ্রহণ করতে বাংলাদেশ থেকে যে প্রতিযোগী গিয়েছে সে এবার বাংলাদেশকে অনেক সম্ভাবনা দেখাচ্ছে। সবাই ধারণা করছে যে এবার MissUniverse এর মুকুট জিততে পারে বাংলাদেশের মিথিলা। মিথিলা যে সম্ভাবনা নিয়ে পথ আগাচ্ছে তাতে করে অনেকেই বলছে এবার বাংলাদেশ যদি MissUniverse এর মুকুট জিততে নাও পারে তাহলেও ফার্স্ট রানার্স আপ অথবা সেকেন্ড রানার আপে নাম থাকবে আমাদের দেশের। এদিকে মিথিলার এই সাফল্য নিয়ে ইতিমধ্যেই মিডিয়া পাড়ায় শুরু হয়েছে ব্যাপক চর্চা। ইতিমধ্যে মিডিয়ায় দেখা গেছে যে অনেকেই মিথিলার হয়ে ভোট চেয়েছে। মিথিলার হয়ে ভোট চাইতে দেখা গেছে Dhallywood এর জনপ্রিয় অভিনেত্রী বুবলিকে। তবে অপু বিশ্বাস এ বিষয়ে এখন পর্যন্ত তার ফেসবুক ওয়ালে কোনো কিছু বলেনি বা পোস্ট করেনি। এদিকে শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে মিথিলা বাংলাদেশে ফিরে আসলেই শাকিব খানের সাথে তাকে নিয়ে নতুন সিনেমায় অভিনয় করাতে আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন পরিচালক এবং প্রযোজক সংস্থাগুলো। এই খবর অপু বিশ্বাসের কাছে পৌঁছানোর সাথে সাথে অপু বিশ্বাস তার প্রতিক্রিয়া জানিয়েছে। অপু বিশ্বাস জানিয়েছে যে ShakibKhan পরবর্তীতে কার সাথে সিনেমা করবে তা অপু বিশ্বাস নির্ধারণ করে দিবে। অপু বিশ্বাস এখন চাচ্ছে যে শাকিব খানের পরবর্তী যে কোনো একটি সিনেমা ShakibKhan অপু বিশ্বাসের সাথে করুক। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিন।